পীরের বাজার সবজি বাজার একটু দেখাই আপনাদের। সুন্দর সুন্দর সবজি অকল উঠছে। তা মুখি কিতা বা খেতর নি? আচ্ছা, আচ্ছা। তা কত করে কেজি? 50 টাকা কেজি। তা পীরের বাজার আছি। কচুর মুড়া নি বা?
জি, জি, মুখির মুড়া।
মুখির মুড়া না নি? জি, জি। আচ্ছা, কত করে তাহলে? 20 টাকা করে। 20 টাকা আলি, না? আর মুখি? 50 টাকা মুখি। শসা কত করে কেজি? শসা? 50 টাকা কেজি। হ্যাঁ? কয়খান 60 টাকা রবো? ই কিতা হো? বা, এটা কত বেচতা? 80 টাকা হলো না নি? আর জাগা কত? কত? 150 টাকা না? মুখি কত করে বেচরা বা কেজি? মুখি কেজি কত? 50। শসা কত টাকা কেজি? 40 টাকা না? সুন্দর সুন্দর লেবু তো। ভালা দিবা।